শিবরাত্রি উপলক্ষে ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে কয়েক হাজার মানুষের ঢল। শিবরাত্রি উপলক্ষে দুশো বছরেরও প্রাচীন ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে কয়েক হাজার মানুষের ঢল। বুধবার ভোররাত থেকে জল ঢালতে ভিড় জমাতে শুরু করেন পুণ্যার্থীরা। বেলা বাড়ার সাথে সাথেই মন্দির চত্বরে উপচে পড়তে থাকে মানুষের ভিড়। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ প্রশাসনের পাশাপাশি মন্দির কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবকের ব্যবস্থাও করা হয়েছে মন্দির প্রাঙ্গণে। এই দিন ব্যারাকপুর শ্রী শ্রী শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির সভাপতি বিবেক সিং বলেন,
আজকের দিনটা সকাল থেকে ভোগ ভান্ডারা, ছেলেদেরা পরি পশ্চিম রাত হোল নাইট পরিশ্রম করেছে, পুরো সাজিয়েছে মন্দির। এইভাবে করে আমরা পালন করি। রাত্রি চার পহর পুজো হবে, ভোর চারটে অবধি চলবে।
কত মানুষ?
তো গোনা যাচ্ছে না, হাজার হাজার মানুষ আসছে। আমাদের আশা ছিল কুড়ি হাজার, কিন্তু এই মুহূর্তেই কুড়ি হাজার পার হয়ে গেছে।
দাদা, আজকে নিরাপত্তার কি ব্যবস্থা রেখেছেন?
নিরাপত্তা পুলিশের লোকজন রয়েছেন আর আমাদের ভলেন্টিয়াররা রয়েছেন, এটা দিয়ে চলছে আমাদের।